মধ্যরাতের অভিযানে গাঁজাসহ যুবক আটক, মোবাইল কোর্টে ৬ মাসের কারা/দণ্ড। কুড়িগ্রামের রাজীবপুর থেকে জিয়াউর রহমান জিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় মাদক বিরোধী অভিযানে ৪ গ্রাম গাঁজাসহ এক যুবককে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৬ মাসের সশ্রম কারা/দণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার ২২ এপ্রিল রাত ১১টা থেকে ১টা পর্যন্ত রাজীবপুর উপজেলার বিভিন্ন মাদকপ্রবণ এলাকায় অভিযান চালান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফজলে এলাহী।
এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।
এ সময় উপস্থিত ছিলেন রাজীবপুর থানার officer in charge OC Aminul Islam. অভিযানকালে বালিয়ামারী বাজারের একটি দোকানে তল্লাশি চালিয়ে মোহাম্মদ মুজাহিদ নামের এক ব্যক্তিকে ৪ গ্রাম গাঁজাসহ আটক করা হয়। তিনি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার চর মেহেন্দা গ্রামের জালাল মিয়ার ছেলে।
এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।
ইউএনও ফজলে এলাহী জানান, মুজাহিদ কয়েক মাস ধরে বালিয়ামারী বাজারে একটি ভাড়া দোকানে ব্যবসা পরিচালনা করছিলেন। তার দোকানের পাশেই থাকা জায়গায় কাঁথার নিচ থেকে গাঁজা উদ্ধার করা হয়। পরে ঘটনাস্থলেই ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাকে ৬ মাসের সশ্রম কারা/দণ্ড দেওয়া হয়। তিনি আরও বলেন, মাদক বিরোধী অভিযান নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে এবং এর কার্যক্রম ভবিষ্যতেও চলমান থাকবে।
এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।
ছবি তোলো। সুজন।
চোখ কই
খায় আসছে মাত্র, চোখ
ওদিক থেকে খাই আসছে। এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।
ছবি তোলো। সুজন।
চোখ কই
খায় আসছে মাত্র, চোখ
ওদিক থেকে খাই আসছে। এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।
ছবি তোলো। সুজন।
চোখ কই
খায় আসছে মাত্র, চোখ
ওদিক থেকে খাই আসছে। এটা তো আস্তানা না, গুচ্ছগ্রাম।